দুইটা ফুল ফুটছে, দেখছেন কি সুন্দর ফুল। এই যে কলি, যে সাদা ফুল, তো সুন্দর ফুটছে। বাগানটা না দেখালে আমার ভালো লাগে না। দিয়ে দাও। গেটের সামনে বের হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। যাচ্ছি ভাইয়ের বাসায়। সকালে, কালকে রাত্রে ফোন দিয়েছে ভাইয়া, ভাবি, আব্বা ছোট ভাইয়ের বাসায় যাবে, তার জন্য যাই একটু দেখি কি অবস্থা।
কি অবস্থা আকাশের? সব ভালো। আজকে আবহাওয়া অনেক সুন্দর, আজকে আবহাওয়া অনেক সুন্দর। যাই তারপর আসি, সারাদিন কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আর গরম পানি খেয়েছি, আর কিছুই খাইনি, ইচ্ছে করে না, শরীরটা অনেক খারাপ, ঠান্ডাও লাগছে, সর্দি, এত পরিমাণ কাশি, এই যে গরম মশলা মুখে, এত পরিমাণ কাশি, সর্দি, হালকা জ্বরও আছে গায়ে। জানি না আবার এই আবহাওয়াতে, বলি না যে আবহাওয়া ভালো না ভালো না, এই আবহাওয়াতে আমাকে ধরে সবসময়। হয়ে স্ট্যান্ড আমাদের বাসার স্ট্যান্ড। এখান থেকে অটো, রিক্সা, বাস যত যা আছে সমস্ত জায়গায় চলে। এই স্ট্যান্ড বের হয়ে এক মিনিট কিন্তু আমাদের বাসার থেকে। এই যে যাত্রীরা দাঁড়িয়ে আছে, বাসে উঠবে তাই অটোতে উঠবো, তাই একটু সামনে হাঁটছি। ওইখান থেকে অটোতে ওঠা যায়, কিন্তু একটু সামনে হেঁটেই অটোতে উঠবো, তাই হাঁটছি। অটোতে উঠে পড়লাম।